দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। বাণীতে অ্যারিস্টটল।
শুভ সকাল দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন বর্ণালী। এটি একটি তথ্য ও বিনোদনমূলক অনুষ্ঠান এবং আজকের এই পর্বে আপনাদের সাথে আছি আমি নীলাঞ্জনা।
এবং আমি সিনথিয়া। দর্শক, অনুষ্ঠানটি শুরুর পূর্বে চলুন দেখে নেই আজকের দিন পঞ্জিকা। আজ বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাইশ মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং পাঁচ শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি।
ঋতু পরিক্রমায় এখন শীতকাল।
সময় প্রবাহমান এবং এই সময়ের সাথে ঘটে চলে নানান ঘটনা, যা পরবর্তীতে ইতিহাসের পাতায় স্থান নেয় এবং হয়ে ওঠে পরবর্তী প্রজন্মের জন্য প্রেরণার উৎস। ইতিহাসের পাতায় তাকালে দেখা যাবে ঘটেছে নানান উল্লেখযোগ্য ঘটনা। আসুন জেনে নিই আজকের দিনে ঘটে যাওয়া বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা।
ষোলোশো উনআশি সাল জার্মানির সম্রাট প্রথম লিওপল্ড ফ্রান্সের সঙ্গে শান্তি চুক্তি করেন। সতেরোশো বিরাশি সালে ব্রিটিশদের কাছ থেকে স্পেন মিনার্কো অধিকার করে। আঠারোশো সতেরো সালে যুক্তরাষ্ট্রের প্রথম গ্যাস কোম্পানি গঠিত হয়। উনিশশো সালে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে পানামা খাল নিয়ে চুক্তি হয়। উনিশশো চৌত্রিশ সালে ইতালিতে একীভূত রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। উনিশশো সাঁইত্রিশ সালে চার্লি চ্যাপলিন অভিনীত প্রথম সবাক চলচ্চিত্র মডার্ন টাইমসে মুক্তি পায়।
আসুন দর্শক মণ্ডলী, আমরা জেনে নিই আজকের দিনে জন্মগ্রহণ করা কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম। সতেরোশো নিরানব্বই সালে ইংরেজ উদ্ভিদ বিজ্ঞানী জন লিন্ডল, আঠারোশো অষ্টাশি সালে ওলন্দাজ চিত্রশিল্পী আন্তন মাউফ, উনিশশো চোদ্দ সালে নোবেল পুরস্কার বিজয়ী ইংরেজ শারীরবিজ্ঞানী অ্যালান লয়েড হস্কিং, উনিশশো পনেরো সালে নোবেল পুরস্কার বিজয়ী মার্কিন পদার্থবিদ রবার্ট হফস্ট্যাটার। সেই সাথে দর্শক মণ্ডলী, আজকে আপনাদের যাদের জন্মদিন তাদেরকে বর্ণালীর পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি আজকের এই দিনে চিরদিনের মতো বিদায় নেওয়ার মধ্যে কয়েকজন বিশিষ্টদের নাম। ষোলোশো আট সালে জার্মান গণিতবিদ ক্যাসপার স্কট, আঠারোশো একাশি সালে বিখ্যাত স্কটিশ ঐতিহাসিক, সাহিত্য সমালোচক ও কলামিস্ট থমাস কার্লাইল, উনিশশো উনআশি সালে এডি পেন্টার, বিখ্যাত ইংরেজ ক্রিকেটার, দুই হাজার এগারো সালে ইংরেজ লেখক ব্রায়ান জ্যাকুস, দুই হাজার বিশ সালে কার্ক ডগলাস, মার্কিন অভিনেতা, প্রযোজক, পরিচালক ও লেখক।
একুশ আমাদের প্রাণের গভীরের এক শক্তির নাম। অনির্বচনীয় বেদনায় যে ভালোবাসাকে আমরা হৃদয়ের গহ্বরে ধারণ করি, একুশ তার এক অনন্ত প্রকাশ।
একুশের অহংকার ধারণ করে প্রতিদিন একটু একটু বেড়ে ওঠা।
উনিশশো বায়ান্ন সালের সেই বীর সন্তানদের উদ্দেশ্য করে তাদের যথার্থ সম্মান দিতে বাংলায় রচিত হয়েছে অসংখ্য গান। এমনই একটি গান আমরা এখন শুনব।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গে যাই গান তাদের বিজয় মরণে। আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
ভাইয়ের বুকের রক্তে আজি রক্ত মশাল জলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, গুছিয়ে মনে আধার কালি। শহীদ স্মৃতি বরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
মাছে ভাতে বাঙালি আমরা, এবং মৎস্য জীবিকা এই বাংলার প্রাচীনতম পেশাগুলোর মধ্যে এক একটি। কেমন এই মৎস্যজীবীদের জীবন, আসুন আমরা দেখে আসি খেজুরতলি ঘাটে।
নদ নদী ও সমুদ্রে ঘেরা বদ্বীপ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে প্রকৃতির অবারিত দান মৎস্য সম্পদ।
আর মাছ উৎপাদনে সংশ্লিষ্ট এই জেলেদের জীবনও কিন্তু এক লড়াকু অভিযাত্রা। প্রিয় দর্শক, এখন আমরা যে জায়গাটিতে আছি সাধারণত এটি পরিচিত খেজুরতলির ঘাট নামে। চলেন আমরা একটু দেখে আসি এখানের মানুষদের জীবনযাত্রাটি কেমন। উত্তাল সমুদ্রের বুকে ক্ষণিকের ঢেউটি যেমন ভবিষ্যৎ অস্তিত্ব অনিশ্চিত জেলেও সমুদ্রের বুকেই জীবিকা নির্বাহ করে বেড়াচ্ছে মৎস্যজীবী মানুষগুলো।
সমুদ্রের এই জীবন অনেক বেশি ঝুঁকির, কষ্টের এবং দুঃসহনীয় হলেও এই জীবন লড়াই চলে আসছে সমুদ্রের তীর ঘেঁষে বসবাস করা জীব পরিবারগুলোর পরম্পরায়।
আপনার নামটা বলবেন চাচা?
আমার নাম হারুন কবিরাজ।
আচ্ছা, আপনার জীবন কেমন?
আমার জীবন ভালো চলছে আল্লাহ, এই ব্যবসা বাণিজ্য করি আমি খাই, হ্যাঁ, এই দিয়া সংসার আমি চালাই, বাচ্চা কাচ্চা হ্যাঁ বিয়ে পাস করাইছি, এই দিয়ে আমি ব্যবসা করি। মাছ ধরা চিত্রটা এগুলা নেট জাল দিয়ে মাছ ধরে, এগুলা এসআইআর বড় হয় না, এগুলা এই জোগার মধ্যে এইটা এইটার মধ্যে থাকবে, জোগা শেষ হয়ে গেলে এই মাছটা শেষ হয়ে যাবে, আর ফিরে জোগা আইলে আবার জোগা আবার নতুন করে মাছ আসবে।
দীর্ঘ বিশ বছর ধরে এখানে আমরা মাছের ব্যবসার সাথে জড়িত, কিন্তু এই ঘাটের মধ্যে প্রায় দশ হাজার লোকে মাছের ব্যবসা করে পরিবার নিয়ে, পরিবার পরিজন আছে প্রায় পাঁচশোর উপরে। জেলারা যাইয়া সাগর থেকে মাছ আনে, মাছ এখানে বেচা বিক্রি চলে। জেলেদের মাছ আসে আপনার কোনো টাইমে চার টাইমেও আসে, কোনো টাইমে আবার তিন টাইমেও আসে, মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর এক একবার করে করে মাছ আসে। দীর্ঘ আমরা পূর্বপুরুষ থেকে দেখে আসতেছি, এটা হচ্ছে যে উত্তর কাট্টলি খেজুরতলা ঘাট।
আমরা অনেক দিন সাগরে যাই, সাগরের মাছ টাছ ধরে আনি। আমাদের আসা যাওয়ারও পথ নাই। আমরা এমনভাবে কষ্ট করি যে মাছগুলা ধরে আনি, আমাদের কোনো নিরাপত্তা নাই। মাছ খাস নিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়। মাছ যে কোনো সাগরে আসে আমরা মাছ পাই, আর যদি সাগরে মাছ না থাকে আমরা পাই না। আমাদের পরিবার কোনো পথে কষ্ট মষ্ট করে এগুলা ধরে আনি চলি।
মাসি, আপনার নাম কি?
আমার নাম সবিতা।
কত বছর ধরে আছেন এখানে?
আজকে সাত বছর ধরে ব্যবসা করছি।
সাত বছর ধরে। আর এখন এখন কি করছেন আপনি?
আমি এখন এগুলা মাছগুলা বাঁচিয়ে ফাইল করে বাজারে যাব।
আচ্ছা
আমরা ওইখান থেকে ওরা বিক্রি করে যে ওইখান থেকে নিয়ে আবার এগুলা ফাইল করে আবার বাজারে নিয়ে বিক্রি করি।
আচ্ছা। আর কত করে বিক্রি করেন এগুলো? এটা কত, ওটা কত?
এগুলা পাবা একশো টাকা, পাবা একশো বিশ টাকা।
আচ্ছা।
এগুলা পোয়া মাছ তিনশো করে, আড়াইশো করে ওরকম বিক্রি করি।
আর আপনারা কি কেজি হিসাবে কিনেন নাকি পুরা ঝুড়ি ঝাঁকে ঝাঁকা ঝাঁকা খাঁচা সহ কিনেন?
না না, আমরা সব কাঁচা সহ কিনি। হ্যাঁ জি,
আচ্ছা। কয়টার দিকে শুরু হয় সকালে এরকম মাছ? মাছের
সকালে এরকম দশটা আসে, অনেক সময় অনেক সময় সাতটায় আসে।
কি কি মাছ উঠে সাধারণত এখানে?
ফোফা মাছ, ইলিশ মাছ, গুড়া মাছ এরকম ওঠার এগুলা।
আপনি কি এখানেই থাকেন?
আমাদের বাড়ি এখানে।
এখানে। আচ্ছা।
হুম,
আর কোন ধরনের সমস্যা টমস্যা হয় থাকা টাকা নিয়ে?
না, আমাদের সাথে এরকম কোনো সমস্যা হয় নাই।
আমি কোন বাজারে বিক্রি করেন এগুলো আপনি নিয়ে?
এটা বিটেকে করি, জোলাঘাটে করি। অনেক কষ্ট আন্টি, অনেক কষ্ট। এটা তো আমরা এখান থেকে নিই, অনেক সময় লস হয়, অনেক সময় লাভ হয়, অনেক সময় হয় না, এরকম
মাছ কি সবসময় সবগুলো বিক্রি হয়?
হয়।
আচ্ছা, তাহলে তো ভালোই।
বিক্রি হলেও না হলেও লস দিয়ে বিক্রি করে ফেলে এরকম। আর
আচ্ছা।
সবসময় তো আর লাভের আশা করতে পারেন না, লসের আশা তো করতে হবে।
আমাদের ফিশিংটা হচ্ছে ডেলি ফিশিং। আমরা প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তরে হয়তো মাছ সাগর থেকে মাছ ধরে নিয়ে আসি, আমাদের তীরে এনে এগুলা বাজারে বিপণন করি এবং এগুলার বিনিময়ে আমাদের জীবন জীবিকা নির্বাহ করি। আর বাকি যেগুলো হচ্ছে এখানে যেই কতগুলো ছোট ছোট চিংড়ি মাছ যেগুলো দেখা যাচ্ছে, এগুলা আঞ্চলিক ভাষায় ইচা মাছ বলা হয়। তো যেহেতু ইচা মাছ এগুলার প্রজাতি হচ্ছে এরকমই, এই ছোট মধ্যে এগুলা ফুটে আরো বাচ্চা হবে বা আরো বৃদ্ধি হবে। তবে ওই মাছের সংখ্যা খুবই বেশি এবং ওই মাছগুলো পাওয়াতে আমাদের জীবন জীবিকা কোনো রকম চলতেছে। সন্দ্বীপ চ্যানেলটা হচ্ছে একটা বহু স্রোতবাহী একটা জায়গা। তো এখানে মাছ ধরার ওই যে আমরা বাসন ফিশিং করি না, আমরা হয়তো কুটি পেতে একজনের পর একজন সারিবদ্ধভাবে মাছ ধরার সাথে সম্পৃক্ত আছি।
আমরা এখন এসে গেছি খেজুরতলি মাছ বাজারের পাশে একটা ছোট্ট দোকানে চা খেতে। আমাদেরকে চা খাওয়াচ্ছেন রিনা নাথ।
আপনি কি আমাদেরকে জানাবেন যে আপনি এখানে কত বছর ধরে কাজ করছেন?
আমি এখানে আজ সাতাশ বছর।
আচ্ছা, আপনার জীবনটা কেমন এখানে? এখানে
আমার জীবনটা খুব সংগ্রামী জীবন। আমার যখন এইখানে আসছিলাম তখন আমার স্বামী ছিল, স্বামী মারা যাওয়ার পরে আমার একটা বাচ্চা আছে পাঁচ বছরের। তখন এই ঘাটটা ছিল না, তখন এটা ছিল যে মাছ বাজার। তো মাছ বাজার থেকে যখন এই ঘাটটা হয়েছিল, এই ঘাটটা হয়েছিল আজকে তিন বছর।
আপনার দোকান এখানে, আপনার বাসাও কি এখানে?
আমার বাসা এখানে, দোকান এখানে।
আচ্ছা, সাতাশ বছর ধরে এখানে আছেন, নিশ্চয়ই কিছু পাওনাও আছে আপনার এই দোকান থেকে, ভালোবাসা তো আছে। পাওনার গল্পগুলো যদি একটু বলতেন।
আমার পানার গল্প মানে আমার যা মানে জীবন যা ছিল তা আমার সংগ্রামী জীবন। আমি কিছু করতে পারিনি। আমি যা গেছি আমার বাচ্চাটা নিয়ে, আমি সেটা ডাল ভাত খেতাম। আমার বাচ্চা এখন চাকরি করে একটা।
আমরা এখন শুনলাম রিনানাথের জীবন সংগ্রামের গল্প। ওনার মতো বাংলাদেশের অসংখ্য নারী প্রতিনিয়ত জীবনের সংঘাত প্রতিঘাতের সাথে সংগ্রাম করে নিজের জীবিকা নির্বাহ করছে। ও সকল সাহসী নারীদের আমি জানাই সম্মান এবং শ্রদ্ধা।
মাছে ভাতে বাঙালি আমরা। নদীমাতৃক এই বাংলার মৎস্যজীবীদের জীবন যেমন অনেকেরই সচ্ছল, আবার অনেকের জীবন রয়েছে সংকটাপন্ন।
মৎস্যজীবীদের এই জীবনের দৈনন্দিন ঝুঁকি এবং সংগ্রামের পাশাপাশি কখনো কখনো বাধা হয়ে দাঁড়ায় প্রাকৃতিক দুর্যোগ। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিখ্যাত চলচ্চিত্র পদ্মা নদীর মাঝি, হালদা এবং সর্বশেষ মুক্তি পাওয়া হাওয়া। এই সকল চলচ্চিত্র তুলে ধরে মৎস্যজীবীদের জীবন সংগ্রামের গল্প। আজকে আমরা এখানে এসে সরেজমিনে দেখে নিলাম সেই সংগ্রামের চিত্র।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা জেনে নিয়েছি খেজুরতলী ঘাটের কিছু জেলেদের জীবন বৃত্তান্ত। এর মধ্যে অনেকের জীবনই খুব খুশির। অনেকেই আছেন যারা এই অর্থ উপার্জন করে নিজের জীবন তো কাটাচ্ছে এবং তাদের ছেলে মেয়েদেরকেও পড়ালেখা চালিয়ে যাচ্ছে।
আমরা কথা বলেছি এ সকল জেলেদের সাথে এবং মাঝিদের সাথে, এবং কথা বলে জানতে পেরেছি তাদের জীবনে সুখ যেরকম আছে সেরকম আছে কষ্ট। আমরা জানতে পেরেছি তারা কিভাবে সংগ্রামের সাথে প্রতিটি দিন তাদের কাটাচ্ছেন, তারা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে যাচ্ছেন এবং সেই মাছ ধরে আনছেন। এছাড়াও আমরা কথা বলেছি এমন কিছু সংগ্রামী নারীর সাথে, তারা একাই এই জীবনযুদ্ধে এগিয়ে যাচ্ছে। আশা করি ভবিষ্যতে এই খেজুরতলী ঘাটের আরো উন্নয়ন হবে, তাদের পরিবেশ আরো সুষ্ঠু হবে এবং এখানকার মানুষজন অধিক নিরাপত্তার সাথে তাদের জীবন অতিবাহিত করবেন।
সুপ্রিয় দর্শক, আজ আমরা আমাদের এই bornali অনুষ্ঠানটি ভিন্ন আঙ্গিকে সাজানোর চেষ্টা করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা হাজির হয়েছিলাম পতেঙ্গার খুবই নিকটবর্তী একটি জায়গা খেজুরতলীর ঘাট, যেখানে আমরা জেনেছি আমাদের মাঝিদের ও জেলেদের জীবনযাত্রা।
পরবর্তীতে চট্টগ্রামের কোন অজানা অংশ নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব জানতে হলে চোখ রাখুন বিটিভি চট্টগ্রামের পর্দায়। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।